ভিডিওটা করতে বসেছি আমাদেরই কলকাতার একজন ইনফ্লুয়েন্সারকে নিয়ে। ইনফ্লুয়েন্সার এই কথাটাতেই আপত্তি আছে আসলে আমার। লোকে বলে ইনফ্লুয়েন্সার, প্রশ্নটা হচ্ছে কী ইনফ্লুয়েন্স করে এরা, কী ইনফ্লুয়েন্স করে বলুন তো? এই তো দেখলাম, মানে শুনেছি, আমি এদের ভিডিও দেখি না, তো শুনেছি যে সোনার গয়না কেনা হবে, 2 ভরির হার কেনা হবে, তাই বাড়ির 11 জন মানুষ মিলে যাচ্ছে সোনার দোকানে। সেখানে মানে সোনার এই প্রচণ্ড দাম, সেখানে মানে সাধারণ মানুষ দেখছে এটা নিজেদের এমবি খরচ করে, নেট খরচ করে, সেখানে দেখানো হচ্ছে গর্বভরে যে 2 ভরির হার কিনতে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি, আজকে যাচ্ছি কিনলাম, তারপর ফ্ল্যাট দেখতে যাচ্ছি, সেখানে ওই বিশাল একদম মানে ফুটবল টিম নিয়ে বা ক্রিকেট টিম নিয়ে, এরকম আর কি। তো এরা নাকি ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্স কথাটার মানে কি? আপনি কিছু শেখাবেন, আপনি কিছু ভালো কথা বলবেন, মানুষকে কিছু নতুন জ্ঞানের উন্মোচন যাতে হয়, জ্ঞানচক্ষু খোলে। তো এই যে সোনা কিনছি আমি, 2 ভরির হার কিনছি, মানে দেখো আমার কত পয়সা, মানে তোমাদের কাছে বেচছি এটা, তারপর দেখো কত পয়সা করছি, এটা দেখানো, এটা হলো ইনফ্লুয়েন্স করা। তো এগুলো কেন বলছি, বা আমার ফ্ল্যাট দেখবো, ফ্ল্যাট কিনবো, আমি দেখতে যাচ্ছি, এই কথাগুলো আজকে সেই সোকল্ড ইনফ্লুয়েন্সার বা সোকল্ড ক্রিয়েটার, আমি মনে করি ক্রিয়েটার, কিসের ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্সার ফিনফ্লুয়েন্সার মনে করি না, তো ক্রিয়েটার। তো সেই ক্রিয়েটার, সেই ছেলেটি, সে আমি আগেও দেখেছি বিভিন্নভাবে নিজেকে ভাইরাল করার চেষ্টা করে। আমি জানি না তার কোনো ভিডিও ভাইরালের মধ্যে হয়েছে কিনা বা এইভাবে করে, মানে he wants to make himself always controversial এই ছেলেটি। এর আগেও দেখেছি সে আরেকটি কন্ট্রোভার্সিয়াল, মানে ওই এরা নাকি অভিনেতা, টালিগঞ্জের অভিনেতা বলে, কোন গ্রেড 4 না 5 আমি জানি না, হবে হয়তো, অভিনয় করতে পারে না বলে অনেকে বলে। ইনফ্যাক্ট এর মুখটা চিনি, কারণ এই ইউটিউবও করে, মুখটা চিনি এবং অনেক এরকম ব্যাপারে জড়িয়ে পড়ে। 78টা ঘুমের ওষুধের ব্যাপারে কিছুদিন আগে নাম এসেছিলো, সেই দৌড়ে গেছিলো, তাকেই সব জানিয়েছিল সেই মেয়েটি, যে নিজেও ভাইরাল হওয়ার জন্য এগুলি করেছিল একদম ডেফিনেটলি, এবং সে তার ফলও পেয়েছে। সে টালিগঞ্জে কিসের যেন সুযোগ পেয়ে গিয়েছে, মানে এই পাওয়ার জন্য নিজের ফেসটাকে পরিচিত, সোজা কথা ভাইরাল করার জন্য এরা এগুলো করে থাকে। তো এই ইনফ্লুয়েন্সার বা আপনারা যারা বলেন ইনফ্লুয়েন্সার, আমি বলি না, ক্রিয়েটার, এই ছেলেটা, এই সায়ক, তো সে কেন হঠাৎ একটা কাণ্ড করে বসলো, এমন একটা কাণ্ড যেটার অর্ধেক করলে তার ভুল হতো না, সেই অর্ধেকটা কি সেটা আজকে বলবো, এবং পুরো যেটা করেছে সেটা কোথায় ভুল সেটা বলবো, এবং যে পাবে সে গেছিলো সেই অলিপাব বলে পার্ক স্ট্রিটের একটি রেস্টুরেন্ট, সেখানে তারা কি ভুল করেছে, তাদের দিক থেকে কি ভুল হয়েছে এবং পরবর্তী সমাধানটাই বা কী হয়েছে, অনেকেই জানেন না হয়তো, সেটা ফাইনাল জিনিসটা জানিয়ে দেবো। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। world of dola য় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার অ্যাকচুয়াল বক্তব্যটা কী। এই যে সোকল্ড ইনফ্লুয়েন্সার, আসলে যারা ক্রিয়েটার, ক্রিয়েট করেন কিছু একটা কন্টেন্ট রোজ তাদের দিতে হবে, রোজ, আমার মতো না 7 দিনে একটা কন্টেন্ট দিলাম কি 8 দিনে দুটো কন্টেন্ট দিলাম, এরকম না, তারা রোজ এবেলা ওবেলা দিতে থাকেন কন্টেন্ট, ঠিক আছে।
আচ্ছা, দিতে থাকেন, ভালো করেন, তারা রোজগার করেন এটা থেকে, এর মধ্যে কোনো দোষ নেই। এরকম লাখো লাখো ক্রিয়েটার আছে, কোনো দোষ নেই। ডিজিটাল মিডিয়াকে সঠিকভাবে ইউজ করতে পারলে নিশ্চয়ই করবেন, সেখান থেকে টাকা পয়সা রোজগার করতে পারলে অবশ্যই করবেন, সেটা আপনার গুণ অবশ্যই। তার সেই পর্যন্ত কোনো দোষ আমরা কেউ দেখিনি। সে গেল একটি রেস্টুরেন্টে, তার আর দুই বন্ধু এবং বান্ধবী তাদের সঙ্গে, মানে একজন বন্ধু একজন বান্ধবী। খুব ভালো কথা, তাদের খুব খিদে পেয়েছিল। এবার বলি, রেস্টুরেন্টটা হচ্ছে অলিপাব। এটা পার্ক স্ট্রিটের একটা এমন রেস্টুরেন্ট যেখানে একই সঙ্গে বিফ, পর্ক এবং মাটন, চিকেন সবই সার্ভ করা হয়। কথাটা হচ্ছে, আমি যাইনি এই রেস্টুরেন্টে, কিন্তু অনেকেই দেখলাম বলছেন যে একই বাসনে সেখানে রান্না করা হয়, মাংস কষানো হয় ইত্যাদি। মানে যেখানে বিফ রান্না হচ্ছে সেখানেই মাটন, সেখানেই চিকেন, যেহেতু এটা মানে সেখানে সবই পাওয়া যায়। এটা জেনে শুনেই কিন্তু উনি নিজেকে যে ব্রাহ্মণ সন্তান ইত্যাদি বলেছেন, তার মধ্যেও কোনো দোষ নেই, অবশ্যই তিনি ব্রাহ্মণ সন্তান। তিনি গেছেন কিন্তু জেনে শুনে যে এই রেস্টুরেন্টে সব কিছুই মানে রান্না করা হয়। এবার একই বাসনে হয় তিনি জেনেছেন কি না আমি বলতে পারবো না, যে তিনি মানে অনেকে বলছেন ন্যাকা ষষ্ঠী, আমি সেটা বলবো না। তিনি কতটা ইনোসেন্ট আর কি, নিজেকে কতটা ইনোসেন্ট ব্রাহ্মণ পুত্র বলতে চেয়েছেন আমি জানি না, কারণ তিনি এটা নিয়ে অনেক হল্লাবাজি করেছেন। সেই হল্লাবাজির বিরুদ্ধেই আজকে আমার এই কথাটা। হল্লাবাজি কেন বলছি? কারণ তিনি বলছেন তাকে বিফ সার্ভ করা হয়েছে, তিনি মাটন অর্ডার করেছিলেন, মাটন স্টেক অর্ডার করেছিলেন, বিফ স্টেক তাকে সাপ্লাই দেওয়া হয়েছে। তিনি এক প্লেট চেটেপুটে সাবারও করেছেন। আমি শুনেছি, আমি খাইনি কোনোদিন, যে বিফ আর মাটন সম্পূর্ণ আলাদা খেতে। মাটন খেয়েছি, বিফ খাইনি। তো উনি বলছেন যে ওনাকে জোর করে মানে ভুল বুঝিয়ে বিফ দিয়ে দেওয়া হয়েছে, এবং উনি কিন্তু চেটেপুটে ওটা খাওয়ার পরে আর এক প্লেট যখন এসছে তখন সেটা মাটন ছিল, তাইতে উনি বুঝতে পেরেছেন যে ওটা মাটন, এটা তাহলে কি ছিল। তখন উনি বলেছেন আমাকে গোমাতা খাইয়ে দিয়েছো, এই বলে চেঁচামেচি করেছেন। ডেফিনেটলি উনি ভিডিও করেছেন এবং ভাইরাল হওয়ার জন্য করেছেন, ভাইরাল হওয়ার জন্য করেছেন। এখান থেকেই বলছি, ওনার সঙ্গে যে বান্ধবী ছিল সে কিন্তু পরিষ্কার করে নিজের অ্যাকাউন্ট থেকে জানিয়ে দিয়েছে সে এসবের সাথে, এই ভাইরাল হতে চাওয়া ছেলেটির সাথে কোনোভাবেই একমতের মতাবলম্বী নয়, সে এসবের মধ্যে নেই। পরিষ্কার করে সে তার বিরক্তি প্রকাশ করেছে মেয়েটি, ঠিক আছে। কথাটা হচ্ছে, ছেলেটি ক্রিয়েটার, সে ভিডিও করবে, খেতে গেলে এরা ভিডিও করে, রেস্টুরেন্টে খায়, মজা করে, আনন্দ করে, সকলেই করে যারা ক্রিয়েটার। ভিডিও করেছে, কিন্তু ভিডিও করা পর্যন্ত তাও ঠিক ছিল। সে মারাত্মক যে কাণ্ডটি করেছে, যেটা তার করা উচিত হয়নি, সেটা হচ্ছে সে সাম্প্রদায়িক উস্কানিমূলক কিছু কথাবার্তা বলেছে, যেটা আমি এখানে একদমই বলবো না, কারণ আমার চ্যানেলটা তো ওগুলো বলবার জন্য নয়। সে করেছে কারণ সে ভাইরাল হতে চেয়েছে, আমি ওসব করতে চাই না, আপনারা বুঝতেই পারছেন কি বলতে চাইছি। সে এটা করে কিন্তু তার যে সীমারেখা সেটা উল্লঙ্ঘন করেছে। আদারওয়াইজ সে একজন কাস্টমার হিসেবে তার বলার পুরো রাইট আছে। হ্যাঁ, সে খেয়ে ফেলেছে সেটা অবধি ঠিক আছে, সে তো পেও করেছে না, পেমেন্ট করে দিয়েছে, তার ওইটা অবধি বলার রাইট ছিল যে আমাকে কেন ভুল জিনিসটা সার্ভ করেছো। ওয়েটার বলেছে যে আমি শুনতে পাইনি, ওয়েটারকে পুলিশ, সে পুলিশ কেস করেছে, পরে ওয়েটারকে অ্যারেস্টও করা হয়েছে, পরবর্তীকালে বোধহয় সে গতকালকে জামিনও পেয়েছে।
সেগুলো তো পরের কথা। আগে সে হল্লাটা করেছে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে, যে আমার ধর্ম নষ্ট করেছো, আমাকে গোমাতা খাইয়ে দিয়েছো, আমি ব্রাহ্মণের ছেলে, এবং বাই the way ওয়েটারটি কিন্তু মুসলিম ধর্মাবলম্বী ছিল। তার ফলে একটা বিশাল কেওসের সৃষ্টি হয়, যেটা আসলে এই ছেলেটি করতে চেয়েছিল, কারণ কন্ট্রোভার্সিতে জড়ানো বা কন্ট্রোভার্সি তৈরি করা এই ছেলেটির স্বভাব, ঠিক আছে? তো এসব করে তার উদ্দেশ্য সাধন হয়, তার নামটি অনেকে জেনে গেল যারা জানতো না, তার চেহারাটি অনেকে জেনে গেল, ভাইরাল হলো তার ভিডিও। সে লাইভ করে সব কিছু জানালো নিজের অ্যাকাউন্ট থেকে, এই যে ভিডিও করতে করতে সে দুটো লাইভ করলো। পরবর্তীকালে আরেকটা লাইভে সে ক্ষমা টমা কিছু চেয়েছিল, তারপর সে দুটোই ডিলিট করলো। প্রশ্ন এখানেও, <clears throat> সে ডিলিট করলো কেন? সে যদি তার পয়েন্টে ঠিক ছিল, সে যদি জানতো সে যা যা বলেছে, তাহলে সে ডিলিট কেন করলো? এটা বড় প্রশ্ন, উঠবেই প্রশ্নটা। <clears throat> কারণটা হচ্ছে সকলে ধরে ফেলেছে, আরও অনেক কিছু ধরে ফেলেছে। তার পূর্ববর্তী যে ইনস্টাগ্রাম, তার পূর্ববর্তী অনেক দিন আগের ভিডিও, সেখানে দেখা যাচ্ছে সে রীতিমতন মুসলিম বন্ধুর বাড়িতে ঈদের নেমন্তন্ন খেতে যাচ্ছে, সে বিফ খাচ্ছে, সব কিছুই করছে। তাহলে এই ন্যাকামিটা সে করলো কেন? ভাইরাল হওয়ার জন্য, সিম্পল। ভাইরাল হওয়ার জন্য করেছে, ঠিক ছিল, কিন্তু সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা, বিশেষ করে ভোটের আগে অলরেডি নানান দামামা শুরু হয়ে গেছে, চারিদিকে অশান্তি শুরু হয়ে গেছে এবং অনেক দিন আগে থেকেই হচ্ছে। কলকাতা, দিল্লি অশান্তি কোথাও কম নেই। তার মধ্যে এই যে একটা পাঁচফোড়ন দেওয়ার মতন যে ঘৃতাহুতি যাকে বলে, এটা সে কেন করলো? অবশ্যই অপরাধ করেছে, তার নামেও কেস হয়েছে, প্রচুর কেস হয়েছে, আমি জানি না পরবর্তী সেই কেসগুলোর কী হয়েছে। কিন্তু এই গরিব যে ওয়েটার, গরিব যে ওয়েটার বলে যারা বলছে, সেখানেও কিন্তু ভুল হয়েছে। ভুলটা ওয়েটারের না যারা কিচেন থেকে জিনিসটা দিয়েছে তাদের? ওয়েটার তো সবসময় নিয়ে যাচ্ছে, সেটা মাটন না বিফ কি তাকে সার্ভ করতে হবে তার জানা উচিত ছিল, কারণ রেপুটেড রেস্টুরেন্টগুলি কখনোই কিন্তু ভুল জিনিস সার্ভ করে না, যদি করে তারা ক্ষমাও চায়। ইনফ্যাক্ট এরা ক্ষমা চেয়েছে, এরা প্রত্যেকেই ক্ষমা চেয়েছে, যদিও বেয়ারার দোষ ছিল না বলেই মনে হচ্ছে, কারণ রেস্টুরেন্টের মালিক পক্ষ বেয়ারার ফেভারেই রয়েছে, বেয়ারাকেই তারা সঙ্গে থাকছে, তারাই হয়তো জামিন করিয়ে এনেছে। ব্যাপারটা নিয়ে আমি আমার ভিডিওতে এই জন্য আলোচনা করলাম। কেন করলাম বলুন তো? যে এই যে ভাইরাল হওয়ার নেশায় একদল যুবক যুবতী যা শুরু করেছে, যেভাবে নিজেদের প্রেজেন্ট করে, কিছু ছেলে মেয়ে আছে তারা কোনো কিছুর ধার ধারে না, কোনো মানে কিছু আর বলার নেই, সেগুলো নিয়ে সত্যি আলোচনা করতে মানে ভীষণ ঘৃণাবোধই হয়। তাদের কোনো মান সম্মানের জ্ঞান নেই, তাদের যে একটা ভবিষ্যৎ আছে, তাদের পরবর্তী প্রজন্মের একটা ভবিষ্যৎ থাকবে, তারা যখন বাবা মা হবে তাদের ওই আগেকার ওই বিকট নাচ অঙ্গভঙ্গি দেখলে পরবর্তী প্রজন্মকে তারা কি জবাব দেবে সেটা যেমন তারা মনে রাখে না অনেকেই, ইনস্টাগ্রামে এমন সব ভিডিও আসে, ঠিক সেরকমই এই যারা এইসব নোংরা কন্ট্রোভার্সি, বিশেষ করে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলে যারা তৈরি করার চেষ্টা করে, তারা যে কতটা ঘৃণ্য, যথেষ্ট ঘৃণ্য চরিত্রের, আমি তো তাই বলবো। মানে এরা চায়টা কি, যে আমি জাস্ট ভাইরাল হব, টাকা রোজগার করবো, that's it. বাকিটা পিছনেরটা কি হলো সেটার কোনো দায় তারা নেবে না। এরকম কোনো ঘটনা যারা ঘটাবে অবশ্যই দায় তাদের নিতে হবে। অতএব আপনারা সমাজের যারা মানুষ রয়েছেন, আপনারা তো সামাজিক জীব, আপনারা কিন্তু বিচার বিবেচনা করে সঙ্গ দেবেন, সেটা সামাজিক মাধ্যমের যে কোনো ফরম্যাট হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, যেখানে হোক, যে যে কথাটা দেখবেন কোথায় ভুল। এ যখন মানে কমপ্লেন করছে যে আমাকে কেন ভুল অর্ডার সার্ভ করা হয়েছে, সেটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এই যখন বলছে যে তোকে যদি এখন পর্ক খাইয়ে দিই আমি, যেহেতু মুসলিম ছেলেটি যে ওয়েটার, তাকে বলছে তোকে যদি এখন পর্ক খাইয়ে দিই তো মানে তাহলে তোর কীরকম লাগবে, মানে এটা কী ধরনের, মানে লেখাপড়া তো কিছু শিখেছে, গ্র্যাজুয়েশন নিশ্চয়ই করেছে, মানে এটা কী ধরনের কথাবার্তা? তোমাকে ভুল অর্ডার সার্ভ করা হয়েছে, you can মানে put a case against that waiter or whoever it is, সেটা আলাদা কথা, কিন্তু তুমি সাম্প্রদায়িক কথাবার্তা সেখানে কেন আনবে? আমার অভিযোগটা ঠিক এখানে, যে যেখানে যে ভুল তার ভুলটা ওখানে, শুরুটা ওখানে, যে তুমি সাম্প্রদায়িক কথাটা কেন আনছো? ওখানে স্টপ হয়ে যেত যে আমাকে ভুল অর্ডার সার্ভ করা হয়েছে, কে করেছে, তার ধর্ম কি, তাকে এটা খাওয়ালে কি হতো, কেন আমার ধর্ম নষ্ট করলি, ধর্ম ধর্ম গোমাতা ইত্যাদি বলে এই ভোটের বাজারে বাজার গরম করার কেন দরকার পড়লো? এই যে একটা কথা, যে প্রশ্নটা উঠেছে, প্রশ্নটা সবার মনে উঠেছে, সেই প্রশ্নের উত্তর তো তাকে দিতে হবে। সামাজিক মাধ্যমেই সে যেহেতু পুরোটা পোস্ট করেছে, তাকে সামাজিক মাধ্যমে দিতে হবে। আপনারা দাবি জানান, অবশ্যই দাবি জানান, কারণ এই ধরনের মানুষ হয়তো আরও আছে, না হলে তারা পেয়ে বসবে, তারাও করবে, হ্যাঁ তারা ভাববে আমরাও ভাইরাল হব, এটাই উপায়। আর সামাজিক মানে দুর্ভোগ, হানাহানি কিন্তু বেড়ে যাবে, সাম্প্রদায়িক হানাহানি আমরা কেউ চাই না। যাতে সমাজে শান্তি থাকে তার জন্য চোখ কান খুলে কাকে সাপোর্ট করবেন আর কাকে সাপোর্ট করবেন না খুব ভেবেচিন্তে নিজেরা ঠিক করবেন। যে সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করলেই কেউ ইনফ্লুয়েন্সার হয়ে যায় না, যে আজ গয়নার দোকানে গিয়ে গয়না কিনছি কি কালকে গিয়ে মানে ভ্লগ করছি জাস্ট, তাতে ইনফ্লুয়েন্সার বলে না তাকে, যে কিছু শেখায় তাকে বলে ইনফ্লুয়েন্সার। এরা হচ্ছে ক্রিয়েটার, সিম্পল ডিজিটাল ক্রিয়েটার, যে নিজের জীবন বিক্রি করে খায়, that's it. এটাই বলার ছিল। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, এটা আশা করব। একজন সামাজিক সচেতন মানুষ হিসেবে ভিডিও শেয়ার করাটা কিন্তু, এই ধরনের ভিডিও শেয়ার করাটা কিন্তু খুব জরুরি। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এগুলো আর না বললেও হয়, এই আর কি, আপনারা তো জানেনই। তো এখন আসি তাহলে, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।